21 দিন তোমার জীবন বদলে দেওয়ার জন্য শিরোনামের একটি ইউটিউব ভিডিও আমান হঠাৎ করেই পেয়ে যান, যা তাকে এর প্রেরণাদায়ক বার্তা দিয়ে অনুপ্রাণিত করে। তিনি শিখেছিলেন যে ব্যক্তিগত বিকাশের জন্য তার আরাম অঞ্চল থেকে বেরিয়ে আসা অপরিহার্য এবং ভোর 5টায় ঘুম থেকে ওঠা, ব্যায়াম করা, জার্নাল লেখা এবং ধ্যান করার মতো অভ্যাসগুলি গ্রহণ করার পরিকল্পনা করেছিলেন। যাই হোক, পরের দিন যখন এল, তখন তিনি সকাল 9টায় ঘুম থেকে ওঠেন, তার অ্যালার্মটি সম্পূর্ণরূপে মিস করেন। অনুপ্রেরণার অভাব দেখে হতাশ হয়ে আমান তার পরামর্শদাতা মিস্টার বুকের দিকে ফিরে যান। আমান আত্মপ্রেরণা বজায় রাখার ক্ষেত্রে তার সংগ্রাম এবং কিভাবে তিনি জয়ী অভ্যাসের মনোবিজ্ঞান দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন তা ভাগ করে নেন। তিনি নির্দেশনা চেয়েছিলেন, বিশেষ করে চ্যালেঞ্জিং কাজগুলি সম্পন্ন করার জন্য প্রয়োজনীয় আত্মপ্রেরণা কিভাবে বিকাশ করতে পারেন সে সম্পর্কে। ডগ বুক হেসে প্রেরণার প্রকৃতি ব্যাখ্যা করতে শুরু করেন, আমানকে সফল ব্যক্তিরা কিভাবে তাদের ড্রাইভ বজায় রাখতে সক্ষম হন তা বিবেচনা করতে বলেন। তিনি এলন মাস্ক এবং ডেভিড গোগিন্সের মতো ব্যক্তিদের দীর্ঘ সময় এবং চরম নিষ্ঠার কথা উল্লেখ করেন, যা আমানকে তাদের প্রেরণার উৎস সম্পর্কে ভাবতে প্ররোচিত করে। জবাবে ডগ বুক তাকে ড্রাইভ বইয়ের ধারণাগুলির সাথে পরিচয় করিয়ে দেন। তিনি ভাগ করে নেন যে প্রেরণাকে তিনটি ভাগে বিভক্ত একটি নতুন দৃষ্টিকোণ থেকে বোঝা যায়: the new operating system, the three pillars of motivation এবং the type I toolkit. তিনি জোর দিয়েছিলেন যে কার্যকর কার্যকারিতার জন্য প্রেরণা অপরিহার্য, এটিকে পুরানো সফটওয়্যার সহ একটি স্মার্টফোনের সাথে তুলনা করে। ডগ বুক ব্যাখ্যা করেন যে লক্ষ্য অর্জনের জন্য মন এবং শরীরকে সারিবদ্ধ করার জন্য প্রেরণা অপারেটিং সিস্টেম মস অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি motivation 1. ধারণাটি প্রবর্তন করেন, যা বেঁচে থাকার উপর দৃষ্টি নিবদ্ধ করে প্রেরণার প্রাচীনতম রূপ আদিম সময়ে কার্যকর ছিল, যখন মৌলিক চাহিদাগুলি সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ ছিল। সমাজের বিকাশের সাথে সাথে motivation 2. আবির্ভূত হয়, যা গাজর এবং লাঠি পদ্ধতি দ্বারা চিহ্নিত করা হয়, বাহ্যিক পুরস্কার এবং শাস্তির মাধ্যমে মানুষকে অনুপ্রাণিত করা। এই ধারণাটি ফ্রেডেরিক উইন্সলো টেলর জনপ্রিয় করেছিলেন। শিল্প প্রেক্ষাপটে এর কার্যকারিতা সত্ত্বেও ডগ বুক যুক্তি দিয়েছিলেন যে এই পুরানো পদ্ধতিটি অনেককে বহিরাগত প্রণোদনার উপর অত্যধিক নির্ভর করতে বাধ্য করেছে। আমান দুটি স্বতন্ত্র ধরনের প্রেরণা সম্পর্কে শিখেছেন, টাইপ I, যা অন্তর্নিহিত এবং ভেতর থেকে আসে, এবং টাইপ এক্স, যা বাহ্যিক এবং বাহ্যিক পুরস্কার দ্বারা চালিত। তিনি উল্লেখ করেছেন যে টাইপ এক্স দ্বারা অনুপ্রাণিত ব্যক্তিরা প্রায়শই ক্ষণস্থায়ী তৃপ্তি অনুভব করেন এবং সাফল্যের পরেও স্থায়ী সুখ অর্জন করতে পারেন না। বিপরীতে, টাইপ I প্রেরণা একজনের লক্ষ্যের প্রতি গভীর সম্পৃক্ততা এবং প্রতিশ্রুতি বৃদ্ধি করে। স্টিভ জবস এবং এলন মাস্কের মতো উদ্ভাবকদের উদাহরণ ব্যবহার করে ডগ বুক তুলে ধরেন যে কিভাবে এই ব্যক্তিরা কেবল আর্থিক লাভের বাইরেও অন্তর্নিহিত প্রেরণা দ্বারা চালিত হয়েছিল।
তিনি ব্যাখ্যা করেন যে টাইপ I প্রেরণা বৃদ্ধি একজনকে সৃজনশীল আবেগ এবং বৃহত্তর উচ্চাকাঙ্ক্ষা অনুসরণ করতে সাহায্য করে। এগিয়ে গিয়ে ডগ বুক ড্যানিয়েল পিঙ্কের পরামর্শ অনুসারে প্রেরণার তিনটি স্তম্ভ 3. নিয়ে আলোচনা করেছেন, যার মধ্যে রয়েছে স্বায়ত্তশাসন, দক্ষতা এবং উদ্দেশ্য। এই স্তম্ভগুলি স্বপরিচালিত এবং সুউন্নতিশীল আচরণের ভিত্তি। তিনি আমানকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করেছিলেন যে তিনি নিজেকে সহজাতভাবে অলস মনে করেন নাকি কেবল অনুপ্রেরণার অভাব বোধ করেন। আমান উপসংহারে পৌঁছেছেন যে তিনি নিজেকে অলস মনে করেন না, কারণ তিনি যে কার্যকলাপগুলি উপভোগ করেন তার জন্য তিনি উজ্জীবিত বোধ করেন। এই অন্তর্দৃষ্টিগুলি ভাগ করে নেওয়ার মাধ্যমে ডগ বুক আমানকে অভ্যন্তরীণ প্রেরণা কীভাবে গড়ে তুলতে হয় সে সম্পর্কে আরও ভালোভাবে বোঝার দিকে পরিচালিত করেছিলেন। স্বায়ত্তশাসন গ্রহণ করে, দক্ষতা অর্জনের সাধনায় নিযুক্ত হয়ে এবং একটি গভীর উদ্দেশ্য চিহ্নিত করে আমান তার লক্ষ্য অর্জনের জন্য প্রয়োজনীয় প্রেরণা উন্মোচন করতে পারে। এই নতুন দৃষ্টান্তটি বাহ্যিক বৈধতা থেকে অভ্যন্তরীণ পরিপূর্ণতার দিকে মনোনিবেশ করে আমানকে তার উচ্চাকাঙ্ক্ষা এবং কীভাবে সে ভবিষ্যতের জন্য সক্রিয়ভাবে তার প্রেরণাকে কাজে লাগাতে পারে তা নিয়ে চিন্তা করতে পরিচালিত করে। ডগ বুক আমানকে ব্যাখ্যা করেন যে যখন আমাদের কাজে স্বায়ত্তশাসনের অভাব হয়, তখন প্রায়শই প্রেরণা কমে যায়। তিনি জোর দিয়ে বলেন যে শৈশব থেকেই কিছু করতে বাধ্য করা আমাদের আগ্রহকে হ্রাস করে, এমনকি যদি কাজটি উপকারী হয়। উদাহরণস্বরূপ, যদি শিশুদের স্বাস্থ্যকর খাবার খেতে বা উত্তেজনাপূর্ণ জায়গায় যেতে বাধ্য করা হয়, তবে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলার কারণে তারা প্রতিরোধ করতে পারে। ডগ বুক জর্জটাউন বিশ্ববিদ্যালয় হাসপাতালের একটি পরীক্ষার উদ্ধৃতি দিয়েছেন, যেখানে নার্সদের প্রাথমিকভাবে কঠোর নিয়ম দ্বারা সীমাবদ্ধ করা হয়েছিল, যার ফলে খারাপ কর্মক্ষমতা দেখা দেয়। তবে উদ্ভাবন এবং গবেষণা পরিচালনার স্বায়ত্তশাসন পাওয়ার পরে তাদের ব্যস্ততা এবং উৎপাদনশীলতা উল্লেখযোগ্যভাবে উন্নত হয়। আমান শেখে যে প্রেরণা অর্জনের জন্য মাঝে মাঝে নিয়ন্ত্রণ গ্রহণের প্রয়োজন হয়, যা সবসময় সম্ভব নাও হতে পারে। ডগ বুক স্বায়ত্তশাসন অর্জনের জন্য তিনটি কৌশলের রূপরেখা দিয়েছেন: কাজ, সময় এবং কৌশলের মাধ্যমে। প্রথম কৌশল হিসেবে কোন কাজগুলিকে অগ্রাধিকার দিতে হবে তা বেছে নেওয়ার স্বাধীনতা অনুপ্রেরণাকে বাড়িয়ে তুলতে পারে। গুগলকে উদাহরণ হিসেবে ব্যবহার করে তিনি উল্লেখ করেন যে কীভাবে কর্মীদের ব্যক্তিগত আগ্রহের প্রকল্পগুলিতে সময় উৎসর্গ করার সুযোগ দেওয়া জিমেইলের মতো উদ্ভাবনী সৃষ্টির দিকে পরিচালিত করেছে। আমানকে তার কমপক্ষে 20% সময় এমন কাজের জন্য বেছে নিতে উৎসাহিত করা হয় যেগুলির প্রতি তার আগ্রহ রয়েছে, যা তার প্রেরণাকে পুনরুজ্জীবিত করতে পারে। দ্বিতীয় কৌশল হল সময়ের সাথে নমনীয়তা বজায় রাখা।
ডগ বুক কঠোর সময়সূচির বিরুদ্ধে সতর্ক করে দেন, যা হতাশা এবং হতাশার দিকে পরিচালিত করতে পারে। পরিবর্তে, তিনি আরও অভিযোজিত পদ্ধতির পক্ষে পরামর্শ দেন, যদি পরিকল্পনাগুলি প্রত্যাশা অনুযায়ী না ঘটে তবে সমন্বয় সাধনের সুযোগ করে দেয়। উদাহরণস্বরূপ, যদি আমান একটি নির্দিষ্ট সময়ে ঘুম থেকে উঠতে কষ্ট করে, তবে সে তার রুটিনটি পুরোপুরি পরিত্যাগ করার পরিবর্তে সামঞ্জস্য করতে পারে। সময়সূচিতে নমনীয়তা স্বায়ত্তশাসনের অনুভূতি তৈরি করতে পারে, যা প্রেরণা বৃদ্ধি করে। তৃতীয় কৌশলটি কাজ সম্পন্ন করার কৌশলের সাথে সম্পর্কিত। ডগ বুক পরামর্শ দেন যে এমনকি যখন নির্দিষ্ট পদ্ধতি ব্যবহার করার প্রয়োজন হয়, যেমন ভিডিও সম্পাদনা, ব্যক্তিরা তাদের পছন্দের শৈলী নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে স্বায়ত্তশাসন খুঁজে পেতে পারে, যা তাদের কাজে মালিকানার অনুভূতি তৈরি করে। আমান এমন অভিজ্ঞতা স্বীকার করেন যেখানে কঠোরভাবে নির্ধারিত কাজগুলি তাকে দিনের জন্য অনুৎপাদনশীল করে তোলে, যা নমনীয়তার গুরুত্বকে আরও জোরদার করে। এরপর ডগ বুক প্রেরণার দ্বিতীয় স্তম্ভ, যা হল দক্ষতা, তার সাথে পরিচয় করিয়ে দেন। তিনি ফর্মুলা ওয়ান চ্যাম্পিয়ন নিকি লাউডার গল্প বর্ণনা করেন, যিনি এক প্রাণঘাতী দুর্ঘটনার মুখোমুখি হয়েছিলেন। ডাক্তাররা তার দৌড় প্রতিযোগিতায় আবার দক্ষতা অর্জনের ক্ষমতা নিয়ে সন্দেহ প্রকাশ করলেও লাউডা ৬ সপ্তাহ পর খেলাধুলায় ফিরে আসেন, তার নৈপুণ্যে দক্ষতা অর্জনের আকাঙ্ক্ষার দ্বারা অনুপ্রাণিত হয়। ডগ বুক তুলে ধরেন যে প্রকৃত প্রেরণা কাজ সম্পন্ন করার মাধ্যমে নয়, বরং দক্ষতা অর্জনের আকাঙ্ক্ষা থেকে উদ্ভূত হয়। তিনি আমানকে কেবল ফলাফল অর্জনের পরিবর্তে দক্ষতা অর্জনের দিকে তার মানসিকতা পরিবর্তন করার আহ্বান জানান। এই পদ্ধতির প্রস্তাব স্থায়ী প্রেরণা বৃদ্ধি করতে পারে। ডগ বুক এরপর motivation 3.এর চূড়ান্ত স্তম্ভ, উদ্দেশ্য নিয়ে আলোচনা করেন। তিনি কিভাবে কিছু পেশাদার আর্থিক পুরস্কারের পরিবর্তে পরিবর্তন আনার আকাঙ্ক্ষার দ্বারা অনুন্নত সম্প্রদায়গুলিতে কাজ করার জন্য লাভজনক ক্যারিয়ার ছেড়ে দেন তা নিয়ে চিন্তা করেন। এই গভীর উদ্দেশ্য স্থায়ী প্রেরণা প্রদান করতে পারে, যেখানে অর্থ উপার্জনের মতো ভাসা ভাসা কারণগুলি বিচ্ছিন্নতার দিকে পরিচালিত করতে পারে। ডগ বুক তুলে ধরেন যে বৃহত্তর উদ্দেশ্য ছাড়া স্বায়ত্তশাসন এবং দক্ষতা দিকহীন মনে হতে পারে। তিনি আমানকে তার জীবন পরিবর্তন করতে চাওয়ার কারণগুলি পরীক্ষা করার জন্য চ্যালেঞ্জ করেন, প্রকাশ করেন যে শুধুমাত্র আর্থিক লাভের উপর মনোনিবেশ করার গভীরতা এবং অর্থের অভাব রয়েছে। উদ্দেশ্যের দৃঢ় বোধ গড়ে তোলার জন্য ডগ বুক দুটি পদ্ধতির পরামর্শ দেন। প্রথমটিতে ব্যক্তিগত লাভের বাইরেও অর্থপূর্ণ লক্ষ্য নির্ধারণ করা হয়। অনেক সফল কোম্পানি এবং উদ্যোক্তা সামাজিক প্রভাব এবং স্থায়িত্বকে অগ্রাধিকার দেন। তিনি টেসলার কথা উল্লেখ করেন, যার লক্ষ্য কেবল বৈদ্যুতিক গাড়ি বিক্রি করার পরিবর্তে টেকসই সমাধান তৈরি করা।
এই ধরনের উচ্চাকাঙ্ক্ষা বৃহত্তর কারণের সাথে সামঞ্জস্যপূর্ণ, যা ব্যক্তিদের উল্লেখযোগ্য পরিবর্তনের দিকে কাজ করার জন্য অনুপ্রাণিত করে। সংক্ষেপে, ডক্টর বুক রূপরেখা দিয়েছেন কিভাবে কাজের স্বায়ত্তশাসন, সময়ের সাথে নমনীয়তা এবং কৌশলে সৃজনশীলতা প্রেরণা বৃদ্ধি করতে পারে। উপরন্তু, দক্ষতা অর্জনের সাধনা উন্নতির জন্য একটি স্থায়ী প্রতিশ্রুতিকে উৎসাহিত করে। পরিশেষে, আর্থিক পুরস্কারের বাইরে আরও গভীর উদ্দেশ্য অনুসন্ধান করে ব্যক্তিরা তাদের কর্মকে একটি বৃহত্তর দৃষ্টিভঙ্গির সাথে সামঞ্জস্য করতে পারে, যা সত্যিকার অর্থে পরিপূর্ণ কাজের দিকে পরিচালিত করে। অর্থপূর্ণ লক্ষ্যের মূল কথা হল এমন একটি উদ্দেশ্যবোধ জাগানো যা ইতিবাচক পরিবর্তন আনে এবং প্রভাব সৃষ্টি করে। ভাষার মাধ্যমে উদ্দেশ্য এবং প্রেরণা বৃদ্ধি করা যেতে পারে। নেতারা এমন শব্দ ব্যবহার করেন যা কর্মক্ষেত্রে কথোপকথনকে অনুপ্রাণিত করে এবং মানবিক করে তোলে। উদাহরণস্বরূপ, পরিবেশগত স্বেচ্ছাসেবক হিসেবে কর্মীদের বেতনভুক্ত ছুটি দেওয়ার প্যাটাগোনিয়ার উদ্যোগ কোম্পানির মূল্যবোধের প্রতি গভীর প্রতিশ্রুতিকে উৎসাহিত করেছে, যা দেখায় যে প্রকৃত উদ্বেগ দলের প্রেরণাকে উন্নত করতে পারে। ডগ বুক দীর্ঘমেয়াদী সম্পৃক্ততা এবং প্রেরণার জন্য উদ্দেশ্যের প্রয়োজনীয়তাকে মৌলিক হিসেবে তুলে ধরেন। আমান তার উচ্চাকাঙ্ক্ষার ভিত্তি স্থাপনের গুরুত্ব বোঝার জন্য সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। ডগ বুক উদ্দেশ্য, স্বায়ত্তশাসন এবং দক্ষতার নতুন উপলব্ধির সাথে কর্মগুলিকে সামঞ্জস্যপূর্ণ করার জন্য ব্যবহারিক পদক্ষেপগুলি উপস্থাপন করেন। ডগ বুক প্রথম যে পদক্ষেপের পরামর্শ দিয়েছিলেন তা হল একজনের গুরুত্বপূর্ণ জীবনের লক্ষ্য নির্ধারণ করা, যার ফলে উদ্দেশ্য স্পষ্ট করা। একটি সংক্ষিপ্ত মিশন বিবৃতি তৈরি করা সিদ্ধান্ত গ্রহণকে পরিচালিত করতে পারে এবং অনুপ্রেরণা বৃদ্ধি করতে পারে। তিনি সিকেনের মতো উদাহরণ তুলে ধরেন, যার লক্ষ্য বইয়ের প্রতি ভালোবাসা বৃদ্ধি এবং বিষয়বস্তু নির্মাতাদের ক্ষমতায়নের চারপাশে আবর্তিত হয়। আমানকে তার সবচেয়ে বড় জীবনের লক্ষ্য নিয়ে চিন্তাভাবনা এবং স্পষ্টভাবে ব্যাখ্যা করার জন্য উৎসাহিত করা হয়েছিল। এরপর ডগ বুক আমানকে তার দৈনন্দিন রুটিনের মধ্যে সর্বোচ্চ উৎপাদনশীলতার সময় চিহ্নিত করার নির্দেশ দেন। নির্ধারিত অনুস্মারকের মাধ্যমে শক্তির মাত্রা এবং প্রেরণা পর্যবেক্ষণ করে আমান কখন সবচেয়ে বেশি মনোযোগী হয় তা নির্দিষ্ট করতে পারেন, যা তাকে সময় ব্যবস্থাপনা এবং কাজ শুরু করতে সহায়তা করে। তৃতীয় ধাপে দক্ষতা অর্জনের ধীরে ধীরে প্রক্রিয়ার উপর জোর দেওয়া হয়েছে। ডগ বুক জোর দিয়ে বলেন যে উল্লেখযোগ্য অর্জন তাৎক্ষণিকভাবে ঘটে না। তিনি আমানকে উন্নতির দিকে আরও সম্ভাব্য পথ তৈরি করার জন্য সামগ্রিক লক্ষ্যগুলিকে ছোট, পরিচালনাযোগ্য কাজে বিভক্ত করার পরামর্শ দেন।
প্রতিদিনের অগ্রগতি পরীক্ষা করা ছিল চতুর্থ ধাপ। আমানকে নিয়মিতভাবে নিজেকে জিজ্ঞাসা করতে বলা হয়েছিল যে সে আগের দিনের তুলনায় ক্রমবর্ধমান অগ্রগতি করছে কিনা। উন্নতির উপর প্রতিদিনের প্রতিফলন, এমনকি যদি তা ছোটখাটো হয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি তার লক্ষ্যের প্রতি অনুপ্রেরণা তৈরি করে এবং প্রতিশ্রুতি জোরদার করে। পঞ্চম ধাপে ছিল একটি ব্যক্তিগত প্রেরণামূলক অনুস্মারক তৈরি করা। ডগ বুক আমানকে একটি প্রেরণামূলক পোস্টার ডিজাইন করার পরামর্শ দিয়েছিলেন যাতে তাকে কি অনুপ্রাণিত করে তা প্রতিফলিত হয়, তা সে একটি উক্তি, একটি গান অথবা একটি দৃশ্যায়ন, যাতে প্রেরণা দৃষ্টির মধ্যে থাকে এবং তার আকাঙ্ক্ষার প্রতিদিনের স্মারক হিসাবে অ্যাক্সেসযোগ্য হয়। ডগ বুক আমানকে মনে করিয়ে দিয়েছিলেন যে দীর্ঘমেয়াদী সাফল্যের জন্য কেবল প্রেরণা যথেষ্ট নয়। তিনি প্রেরণাকে গাড়ির চাবির সাথে তুলনা করেছেন, যা ইঞ্জিন চালু করে, কিন্তু একজন ব্যক্তি কতদূর যেতে পারে তা নির্ধারণে শৃঙ্খলার গুরুত্বপূর্ণ ভূমিকার উপর জোর দিয়েছেন। শৃঙ্খলা, প্রেরণার সাথে মিল রেখে, অগ্রগতি বজায় রাখার জন্য অপরিহার্য, বিশেষ করে কম প্রেরণার পর্যায়ে। প্রেরণা হ্রাসের অনিবার্যতা স্বীকার করে ডগবুক আমানকে এই সময়ে শৃঙ্খলার উপর নির্ভর করার গুরুত্ব সম্পর্কে পরামর্শ দেন। সম্ভাবনা উন্মোচন এবং লক্ষ্য অর্জনের জন্য প্রেরণা এবং শৃঙ্খলার মিশ্রণ গুরুত্বপূর্ণ। ডগ বুক আমানকে বাস্তবায়নের জন্য অন্তত একটি বাস্তব পদক্ষেপ চিহ্নিত করতে উৎসাহিত করেন, জোর দিয়ে বলেন যে রূপান্তর কার্যকর পরিবর্তনের মাধ্যমে শুরু হয়। তিনি ক্রমবর্ধমান পদক্ষেপ গ্রহণ, কয়েকটি ধারণা প্রযোগের প্রতিশ্রুতিবদ্ধ হওয়া এবং শৃঙ্খলা নিয়ে আরও আলোচনা করার জন্য পরের সপ্তাহে পুনরায় বৈঠক করার পরিকল্পনা করার গুরুত্ব প্রকাশ করেন। অধিবেশন শেষ হওয়ার সাথে সাথে ডগ বুক ড্রাইভ এর ধারণাগুলি পুনর্ব্যক্ত করেন, যেটি মূল বই থেকে এই অন্তর্দৃষ্টিগুলি নেওয়া হয়েছিল। তিনি দর্শকদের ক্রমাগত শেখার জন্য সাবস্ক্রাইব করার এবং তারা যে পাঠগুলি প্রযোগ করতে পারে সেগুলি নিয়ে চিন্তা করার জন্য আমন্ত্রণ জানান। অর্জিত অন্তর্দৃষ্টি সম্পর্কে উৎসাহজনক মন্তব্য, উল্লেখিত বই সম্পর্কে অনুমান সহ, শৃঙ্খলা এবং লক্ষ্য অর্জনের ভবিষ্যতের আলোচনার সাথে জড়িততা এবং উত্তেজনাকে উদ্দীপিত করে।